আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো মালদিনির এই বক্সের মধ্যে আমার অলরেডি 5000 কয়েন শেষ হয়ে গেছে, আরও 1000 কয়েন কিনে নিলাম, প্লেয়ার বাকি মাত্র 95টা, 100 কয়েন ড্র। আর সাথে সাথে একটা হাইলাইট অ্যানিমেশন, তবে হাইলাইট কোনো প্লেয়ার আমার দেয় নাই, কারণ কোনামি অনেকটাই গ্লিচ মারতেছে এই অ্যানিমেশনের মধ্যে বিশেষ করে। তো যেহেতু আরও 900 কয়েন বাকি আছে, আরও 900 কয়েন ড্র, সাথে সাথে আবারও অ্যানিমেশন। তবে এই অ্যানিমেশনটা হচ্ছে হাইলাইট কার্ডের অ্যানিমেশন। কোনামি আমার ইফিক দিব না মনে হয় এই বক্সের মধ্যে। অলরেডি কিন্তু আমার 6000 কয়েন শেষ হয়ে গেছে। তো দেখা যাক কি মিলে আমার কপাল আর কি আছে। এমনিতেও মন ভালো না, কারণ আমার বাড়ি হচ্ছে 14 গ্রামে। আর এই মুহূর্তে আপনারা সবাই জানেন 14 গ্রাম, ফেনী, কুমিল্লা এবং কি নোয়াখালী, চাঁদপুর এগুলার মধ্যে কিরকম অবস্থা চলতেছে বন্যা। আসলে আমারও এদিকে তো অন্ততপক্ষে বন্যা কোনো সময় আমি দেখি নাই আমার বয়সে। তো এই প্রথমবার, আর এই প্রথমবারে আমার সবকিছু ডুবাইয়া ফেলছে বন্যায়। আর বাসায় এখন পর্যন্ত কথা হইতেছে না, অনেকটাই টেনশন আছে, কারণ আমরা তো প্রবাসী, বুঝেন একটু অনেক দূরে থাকি ফ্যামিলি থেকে। আর এই মুহূর্তে কিছুই করার নাই, একমাত্র যাদের সাথে যোগাযোগ আছে এলাকার মধ্যে তারাও অনেক দূরে আছে। তো দেখা যাক কি হয়, কপালে কি আছে, অনেকটাই টেনশনে আছে। এছাড়া তো 6000 কয়েন শেষ করে আরো 600 কয়েন কিনে আমি 100 100 করে ড্র দিতেছি। তো আমার কাছে আরো 300 কয়েন বাকি আছে, আর 300 কয়েনের মধ্যে আমি ড্র দিলাম 100 কয়েন, আর সাথে সাথে ইফিক অ্যানিমেশন। দেখা যাক কারে দিছে, অবশ্যই একটা ভালো কার্ড দিব কোন আমি, এটা তো আমি জানি। তারপর আপনারা দেখেন number 7 one and only Maldini fortress skill সহ, ঠিক আছে। তো এই কার্ডটার জন্য মূলত এই বক্সের ড্র দেওয়া, কারণ মালদিনি আমার কাছে অলরেডি কিন্তু আছে। আর এই কার্ডটা হচ্ছে এলবি একটা কার্ড, ডিফেন্সিভ ফুলব্যাক। তারপরও এই কার্ডটা আমার কাছে কেন জানি একটু ভালো মনে হয় নাই, অনেকে হয়তোবা ভালো মনে করতেছেন, তবে মালদিনি আমার কাছে যেটা আছে সেন্টার ব্যাক, ওইটা কিন্তু এই কার্ড থেকে অনেকটাই ভালো একটা পারফরমেন্স দেয় সেন্টার ব্যাক এবং এলবিতেও, যদিও ওটা একটা ডিস্ট্রয়ার কার্ড। আর এই কার্ডের ভালো দিক নিয়ে যদি কথা বলি, পাসিং অ্যাবিলিটি, ডিফেন্সিভ অ্যাবিলিটি এবং কি ফোর্ট্রেস স্কিলটা সহ, এছাড়াও স্পিডও মোটামুটি ভালো। আর এগুলো হচ্ছে এই কার্ডের ভালো দিক ওই কার্ডের তুলনায় আর কি। ওই কার্ডটা অবশ্যই ভালো, তবে ওইটার ডিস্ট্রয়ার প্লেয়ার এবং কি ফোর্ট্রেস স্কিল ওইটার মধ্যে কিন্তু নাই। আর এই কার্ডের মধ্যে ফোর্ট্রেস স্কিলটা আছে, এই দিক থেকে এই কার্ডটা একটু আগে থাকে ওই কার্ডের তুলনায়, জাস্ট এতটুকুই। এছাড়া আমি যদি পার্সোনাল একটা কথা বলি, সেটা হচ্ছে ওরে এলবি থেকেও আপনারা সেন্টার ব্যাক ইউজ করেন, বিল্ড আপ সিবির মতো একটা কাজ করে দিব, সেন্টার ব্যাক আপনি ওরে খুঁজে পাবেন। আমি কেন জানি ওরে খুঁজে পাই না এলবিতে ইউজ করলে, কারণ এলবিতে কস্তা কুর্তা, কার্লোস এদেরকে ইউজ করে আমি খুব ভালো একটা পারফরমেন্স পাই, যেটা আমি মালদিনি থেকে পাই নাই। তো মালদিনির যখন আমি সেন্টার ব্যাক ইউজ করতেছি একটা বিল্ড আপ সিবির সাথে, তখন কিন্তু মালদিনি একটা আগুন পারফরমেন্স দিতেছে আমার, যেটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আপনারা চাইলে ওরে অবশ্যই অবশ্যই সেন্টার ব্যাক ইউজ করতে পারেন।
এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, কারো থেকে নেওয়া না, ঠিক আছে? ব্যক্তিগত মতামত হিসেবে আপনারা চাইলে ওরে কিন্তু এলবিতে ইউজ না করে সিবিতে ইউজ করেন, অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন আশা করি। এই কার্ডের স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে 186 ওর হাইট, 22 হচ্ছে ওর এজ। এছাড়া এই কার্ডটা হচ্ছে ডিফেন্সিভ ফুলব্যাক একটা কার্ড। এছাড়া ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস হচ্ছে 74, ball control 81, dribbling 81, tight position 76। এছাড়া ওর লো পাস লফটেড পাস হচ্ছে 81, 88 করে, হেডিং হচ্ছে 86। হেডিং এর জন্য একটা কথা বলে দিব, ওটা আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন। ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 95, টেকিং হচ্ছে 93, বুস্ট সহ, অ্যাগ্রেশন হচ্ছে 86, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট হচ্ছে 94 এই কার্ডের। আর এই কার্ডের স্পিড হচ্ছে 92 এবং অ্যাক্সেলারেশন হচ্ছে 82 বুস্ট সহ, এবং কি কিকিং পাওয়ার হচ্ছে 89, জাম্পিং হচ্ছে 88, ফিজিক্যাল কন্ট্যাক্ট 80, ব্যালেন্স হচ্ছে 77 এবং স্ট্যামিনা হচ্ছে 97 মিনিট। এছাড়া এই কার্ডের স্কিলগুলো যদি আমরা দেখি, weighted pass, pin point crossing, man marking, interception এবং ব্লকার। এক কথায় বলতে গেলে একটা ডিফেন্সিভ প্লেয়ার যা দরকার সবকিছু আছে। এছাড়া স্লাইডিং ট্যাকেল এবং fortress skill, acrobatic clearance, captaincy এবং হচ্ছে ফাইটিং স্পিরিট। এই কার্ডের মধ্যে আপনারা যেই অ্যাডিশনাল স্কিলগুলো লাগাই নেবেন, সর্বপ্রথম হচ্ছে এরিয়াল সিকিউরিটি আর দ্বিতীয়টা হচ্ছে হেডিং। এই দুইটা স্কিল যদি লাগাই নেন এই কার্ডের মধ্যে, তাহলে এই কার্ডটা আর ধরে রাখা সম্ভব হইব না অপোনেন্টের। আশা করি অনেকটাই ভালো পারফরমেন্স পাইবেন। যারা 100, 200, 300 কয়েনের মধ্যে পাইয়া গেছেন তারা তবে অবশ্যই ভাগ্যবান। আমার কপাল আবার অতটা ভালো না, তারপরে কাউরে কইবেন না, গোপন রাখবেন। অনেকগুলো প্লেয়ারই কিন্তু 100-200 কয়েনে পাইয়া গেছে। তো আর কি, অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া করবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.